লোক আছে না? বাড়ি আছে? বাড়ি আছে? কেউ আছে? আপনার দিলাম, আপনার। ঠিক আছে, তাহলে থাকেন, আমার দোয়া করেন। আচ্ছা। বোবা। আচ্ছা, রোজা আছেন? রোজা আছেন? রোজা আছেন? আচ্ছা, পেয়ারা নেবেন? পেয়ারা খাবেন? পেয়ারা দেবো, খাবেন? আচ্ছা দিচ্ছি, দিচ্ছি, আসুক দিচ্ছি। ওই লোক গেল কই? পেয়ারা কিনবো। পেয়ারা, পেয়ারা
Facebook পেজ নাকি ইউটিউব চ্যানেল?
চ্যানেল আছে একটা, For Human.
For Human.
হ্যাঁ, পেয়ারা কিনে দেয়, পেয়ারা, পেয়ারা দিচ্ছি। পেয়ারা পেয়ারা নেবেন? ওই লোকটা আসলে দিচ্ছি। ওই পেয়ারা কেনার জন্য দাঁড়াইছিলাম, তা তো তারে পাচ্ছি না। এইদিকে গেল দেখলাম, তা তো আসতেছে না আর। এইদিকে গেল, এদিকে টয়লেট নাকি? এইদিকে গেছে, এইদিকে। আচ্ছা, আপনি পেয়ারা নেবেন? আপনি থাকেন, আমি আসতেছি।
বড়টা দেখে দেন দাদা। একটার এক পলিথিনে পাঁচটা দেন, বড়টা দেন, বড়টা। হ্যাঁ, আর পাঁচটা, পাঁচটা, আর না, আর না, আর না, পাঁচটা। আর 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 একটাই দেন, আর একটাই, আর একটাই চারটা দেন, চারটা। আর একটাই চারটা দেন।
আর একটা সাইডে দাও।
ওই দেন, মিডিয়ামটা দেন, ওই বড়টাই দেন, সমস্যা নেই। ভালোটা দেখে দিন একটু। না, আপনি দেখে দেন, সমস্যা নেই।
আরে শান্তা কাকে মিলে।
আর একটা দেন, ছোট হয়ে গেছে তো। ঠিক আছে, দেন। বাড়ির লোকজন আছে চাচা? বাড়ির লোকজন আছে? এ নেন, নেন। লোক আছে না? বাড়ি আছে? বাড়ি আছে, কেউ আছে? আপনি আপনি যাবেন না। ঠিক আছে।